Welcome gamers, welcome welcome another নতুন একটা ঘুষাঘুষির ভিডিওতে। তা আজকে আমি চলে এসেছি শুধুমাত্র ঘুষি মারার ক্যারেক্টার চ্যালেঞ্জ। মানে আমি লোনক খেলবো, মালকে মারতে হবে শুধুমাত্র ঘুষি দিয়ে, অন্য কোনো গান দিয়ে মারা যাবে না বাড়া, অন্য কোনো গান নিয়ে মারা যাবে না। যাই হোক, একটাকে অনেক কষ্টে শুইয়ে দিয়েছি আমি। আর ভিডিও দিতে লেট হচ্ছে কেননা আমাগো বাসায় কারেন্ট নেই। তোমরা জানো যে ঘূর্ণিঝড়ের চোদনে কিন্তু এলাকায় কারেন্ট নেই, এলাকা নাকি পুরো বাংলাদেশের আবহাওয়া খুবই খারাপ, সেখানে কারেন্ট নেই, ঠিক আছে? তাই আমি ভিডিও দিতে পারতেছি না, I am very very sorry, ঠিক আছে ব্রো? তো শুরু করা যাক আজকের ভিডিও। নানা মানা নানা মানা শুরু করছে শালার বেটা, আরে এক জায়গায় খারো ঠিক মেরে খারো। যাই হোক, কপাল বালা স্নাইপার নিয়েছি, মালে হয়তো স্নাইপার চালাইতে পারে না, না হলে তো আমার কবলিলা সাঙ্গ। বাবা বা চমৎকার। আমি প্রথম বানি ভাবছিলাম যে মিস্টার ত্রিপুলারেই হয়তো শুধু ঘুষাঘুষির ভিডিও বানাইতে পারি। হুম, এখন যদি আমিও বেটা, ওরে পাপড়ি পাপড়ি এই সে বেটা না। যাই হোক, দুইটা রাউন্ড ঘুষাঘুষিতে নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি খুব একটা হারামি ক্যারেক্টার, ঠিক আছে? এটাই এনিমিটাকে খেচত করে আটকে রাখবে, সে লড়তে পারবে না, এই সুযোগে তাকে একটা মাথায় আমি মেরে দিব, ঠিক আছে, ঠিক আছে ব্রো। যাই হোক, মালটাকে আটকেছিলাম কিন্তু জায়গা মতো আটকাইতে পারি নাই, হারামি সাওয়াল চলে গেছে। তো কোথায় যাবা? একবার শুধু মাথাটা দেখাম না, মাথা দেখা একবার একবার খুঁই গেল কিরে, মালটা তো নিয়ে আসিল, এত দৌড়াদৌড়ি করে কেমনে? যাস না বাবা, যাস না বাপুরাম সাপুরে, কোথায় যাস বাপুরে, একটু দাঁড়া। এই যে হুম মাল আইতাছে, আসো মাল, তোমার জন্যই আমি করছি অপেক্ষা। মালটা কোথায়? এই যে I I I I লুলু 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 আই কাকা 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 কাকা, মরে না মরে না মরে না। কি ক্যারেক্টার নিয়ে এসেছি, দূর তুরি মনে হচ্ছে টুসুটা গুলি মেরে মেরে ফেলাইতাম শালার বেটা, এত দূরে কারা বাজান, কারা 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 কারা, লড়ে না লড়ে না লড়ে না লড়ে না। এই যে এই যে মালের আটকেছি, এখন যদি মাথাটা লাগাইতে পারি, বাহ চমৎকার খেলা চলছে, অত্যন্ত চমৎকার খেলা চলছে। দেহ দি তার হাতে কত পাওয়ার। আমার জানার মধ্যে তো এটাই ভালো, এনি পাঁচ ছয়টা বুলেট খাওয়ারছে, একটা টুকি যদি মাথায় লাগানো যায় তার বাবুল সাঙ্গ, এনি উঠবে সাঙ্গ। ও লে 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 যাইও না রে সোহকি, কোথায় যাইবা ফালাইয়া, আমি তোমারে রাখিব নজরে নজরে, আমি তোমাকে রাখিব নজরে নজরে। আমার ক্যারেক্টার স্কিলটা আসুক আসুক আসুক, ইরি ইরি ইরি। আমার হেলথ অবস্থা সিরিয়াস না না ভাই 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 আমি খুবই সরি ভাই, আমি সরি ভাই, আমি সরি ভাই, আমি সরি, আমাকে কি মাফ করে দেওয়া যায় না একটা সাইডে, ঠিক আছে? এখন আলে মেডকিট বাসায়, কেননা মেডকিট অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। মেডকিট না করতে পারলে আমার কিন্তু ববিলা সাঙ্গ উঠবে। শালার বেড়া তো two shooter M P five M U M P R এর বহুত বহুত ঝামেলার গান, মারিস না বাবা। আই যাই হোক, ক্যারেক্টারটা চালু করতেছি, একবার আটকা, হ্যাঁ মাল ও কি এই তো আমি আটকে গেছি, আর দুই গুলোর সিবাত চালু করে গুলো ভাঙ্গি, না হলে জুনে মরে যাবো আমি, জুনে মরলে তো আমার ভিডিও গেল তো না। আর একটা আর একটা কি যাই হোক, ইরি মাল আমার পিছে, মাল আমার পিছে, উলে লে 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 লে, উহু উহু, আস্তে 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 আস্তে, এত পাগল হওয়া যাবে না, শুধুমাত্র ঘুষি দিয়ে মারতো বিমালটার। আহা বাজান, কার লগে আইছো তুমি ফাঙ্গানিতা? তুমি হয়তো ভুলে গেছো যে আমি মিস্টার ত্রিপুলারের নিয়মিত ভিডিও দেখি। যাই হোক, দৌড়ে লং এর গান নিছি, যাই হোক এত সহজে কবল করতে পারবো না, ঠিক আছে, একটু সময় লাগবে। শর্ট গানের চেয়ে লং এর গান কিন্তু। এই যে আমার ক্যারেক্টার স্কিল চালু হয়ে গেছে, এখন শুধু মালটার লোকেশনটা জানতে পারলে হলো। চলো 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 চলো, মালের ও কি মাল কোনে, মাল কোনে, মাল উহো অনেক দূরে চলে গেছে হারামি সব। যাই হোক, হুম একবার মাকড়সা একবার আটকা, মাকড়সা একবার আটকা, পরে আমি দেখতাছি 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 দেখতাছি, আবার হেলথের অবস্থা সিরিয়াস, মর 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 যা। যাই হোক, welcome guys, আমি সফল, আমি সফল। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে একটু জানায় দেও, আর কেমন ভিডিও চাও তাও জানায় দেও। হুম হুম।